Hello everyone, good morning. Shirsha's ডায়েরির নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই যে জানলায় বসে বসে ভাবছি প্যান্ডেলটা হচ্ছে, কবে পুজোটা আসবে, সেই অপেক্ষায় বসে আছি আর একটা ছোট্ট ভিডিও করে নিলাম। এইবার চলে যাব সোজা রান্নাঘরে। আজকের একদম সিম্পল মেনু, একটু বেগুন ভাজা আর রুই মাছের ঝোল। তো এই যে মেয়েও বেগুন ভাজাটা খেতে খুব ভালোবাসে, ওই জন্য একটু বেগুন ভাজা করলাম আর করলাম একটু রুই মাছের ঝোল। আর প্রতিদিন কি খাবো এটা একটা যেন বিশাল চিন্তা। ওই মাই ঠিক করে রাখে যে কি হবে খাবার দাবার, যেদিন মায়ের মতন করার থাকে সেদিন মা করে নেয়, আর যেদিন আমার মতন করার থাকে সেই দিনকে আমি করে নিই। যেমন আজকে আমার ডিপার্টমেন্ট ছিল আর কি, আমি করে নিয়েছি, সকাল সকাল রান্না বান্না সেরে নিয়েছি। বেগুনটা অসময়ের বেগুন তো, মানে এই সময়কার শীতকালের বেগুন হলে বেশ মিষ্টি মিষ্টি খেতে লাগে, বেশ টেস্ট হয়, কিন্তু এই সময়ের বেগুনের টেস্ট একটু কমই। তবুও ওই আর কি বেগুন ভাজা, আমার মেয়েটা বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে, ওই জন্য বাবা সবসময় ওর জন্য একটু বেগুন এনে রাখেন যে আমার নাতনিকে একটু ভেজে দেবে। তো ওর উপলক্ষে ও একা খাবে, আমরাও খাবো আর কি, তাই জন্য একেবারে ওরও হলো আমাদেরও হলো। আমার পুজোর শপিং পুরোপুরি মোটামুটি কমপ্লিট। আর এখন দেখছি সবাই আস্তে আস্তে শপিং করছে, আর এই সময়টাই আমার খুব মন খারাপ হয় যে সবাই শপিং করতে যাচ্ছে আর আমি বাড়িতে বসে আছি। অনেকটা আগে যেহেতু শপিংটা করে নি, আর এই যে বরের ছুটি তো পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে, আবার সেই পুজোর সময় দুদিন ছুটি পাবে। তো এখন দাঁড়িয়ে আমার মনে হয় যে এখন সবাই কেনাকাটা করছে আর আমি বাড়িতে বসে আছি। তাও টুকটাক এদিক ওদিক বেরোনোর গল্প আছে, একটু প্ল্যান আছে কদিন পর বন্ধুরা মিলে একটু টুকটাক বেরোনো, এদিক ওদিক যাওয়ার একটা প্ল্যান আছে। মানে এই ছোট বাচ্চা নিয়ে যতটুকু যাওয়া যায় আর কি। ছোট বাচ্চা নিয়ে তো জানিনি যে এত বড় একটা ব্যাগ করতে হয়, সবকিছু গুছিয়ে গাছিয়ে নেওয়া, ওরে বাবা, সেটা ভাবলেই আমার মনে হয় না বাবা আমি আর কোথাও যাব না। তো তাও বন্ধুরা মিলে একটা প্ল্যান করেছি যে না একদিনের জন্য একটু বেরোবো, স্ট্যান্ড ঘুরবো, একটু খাওয়া দাওয়া করবো, মজা করবো। আর বন্ধুরা বলছে তোর মেয়েকে নিয়েই আসবি, কারণ মেয়ে তো থাকবে না। আর স্বাভাবিক, এখন মেয়ে বড় হয়ে গিয়েছে, এখন কি আর থাকে? একদম ছোটবেলায় না হয় একটু, তা আমার মেয়ে কোনোদিনই ঘরে থাকার মেয়ে নয়। খুব না খুব প্রবলেম হলে ও একেবারেই নারাজ ঘরে থাকতে। ও ছোটতেও তাই, ওই আমি কোলে করে নিয়ে যেতাম, আর ওর বাবা থাকলে তো ওর বাবাই নিয়ে যেত, কারণ তখন আর আমার কোনো সিন নেই। যাই হোক, এই যে কালকে যে পাটা কেটে গিয়েছিল, আজকে সকালেও দেখছি ওই ব্যথার মধ্যে আবার একটু ব্যথা পেয়ে একটু রস কাটছে, ধুয়ে একটু ভালো করে মুছিয়ে টুছিয়ে একটু মলম লাগিয়ে দিয়েছি। বাচ্চা মানুষ তো ব্যথার মধ্যে আবার কখন ব্যথা পেয়ে গেছে। এই যে তিনি এখন শুয়ে আছেন, পায়ে যেহেতু ব্যথা খুব বেশি একটা বদমাইশি করতে পারছে না, ওই শুয়ে বসে যতটুকু বদমাইশি করার ততটুকু বদমাইশি কিন্তু তিনি করছেন। আবার যখন ভয়েসটা দিচ্ছি গোল্লা গোল্লা চোখ করে আমার দিকে তাকিয়ে আছে যে আমি কি বলছি, আর মিটিমিটি করে হাসছে, বুঝতে পারছে যে আমার নামে কিছু একটা বলছে। ছোট মানুষ হলে কি হবে, নজর কিন্তু একদম সব দিকে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।